H S C একাডেমিকে থাকা অবস্থায় IIT প্রশ্ন সলভ করা কতটুকু গুরুত্বপূর্ণ, এই ধরনের প্রশ্ন হরহামেশাই আমাদের মনের মধ্যে একটু উকি দেয় আর কি। তো এই ব্যাপারে আমার ছোট্ট পরামর্শ হচ্ছে, IIT না, তুমি চাইলে এমআইটির প্রশ্নও সলভ করতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু বুঝতে হবে যে কোনটা তোমার মাস্ট নিডেড, সেইটা আগে কমপ্লিট করে দেন তুমি যত উপরের দিকে উঠতে পারো, কোনো সমস্যা নাই। যেমন HSC অবস্থায় তোমার প্রথম টার্গেট হলো বাংলাদেশের এইচএসসির বইগুলোতে কঠিন, সহজ, ট্রিকি এই প্রবলেমগুলো আগে সলভ করা, কমফোর্টেবল হওয়া, দেন ইউনিভার্সিটি অ্যাডমিশনের প্রবলেমগুলোতে একদম কমফোর্টেবল হওয়া। তারপরে তুমি চাইলে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টগুলোর প্রশ্ন সলভ করতে পারো। সেখানেও যদি তুমি একদম কমফোর্টেবল হয়ে যাও, দেন উদ্ভাসের কনসেপ্ট বুকগুলা, জয়কলি পাবলিকেশনসের বই, এই বইগুলার কিছু এক্সট্রা প্রবলেম যদি পাও সলভ করো। সব শেষ হয়ে গেলে তোমার আর কিছু নাই বাংলাদেশে করার মতো, মানে প্রবলেম সলভ করার মতো, দেন তুমি ইজিলি শিফট করতে পারো ইন্ডিয়ান কন্টেন্টের উপরে, IIT problem solve করতে পারো। এখন তুমি দেশের কন্টেন্টই পারো না, তুমি বাংলাদেশের বইয়ের মধ্যে অনুশীলনীতে যে প্রশ্ন আছে সেটাই সলভ করতে পারো না, উদাহরণগুলাই সলভ করো নাই, তুমি IIT solve করে বসে আছো, এটা একটু মানে ম্যাচ করতেছে না, তাই না? আগে বুঝতে হবে কোনটা তোমার জন্য আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট। তোমার জন্য বাংলাদেশের সিলেবাসের পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা জিনিস আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট। দেন তুমি চলে যাও ইন্ডিয়াতে যাও, দেশের বাইরে যাও, ইংলিশ কন্টেন্ট দেখো, কোনো সমস্যা নাই। অতএব আমার মতে পার্সোনাল অপিনিয়ন হচ্ছে, তুমি আগে আমাদের দেশের প্রতিটা কন্টেন্ট, প্রতিটা প্রবলেম, উদাহরণ, অনুশীলনী, ব্যাখ্যা যা আছে ভাজা ভাজা করো, তারপরে তুমি ইন্ডিয়ান কন্টেন্ট, বিদেশি কন্টেন্ট, আদার্স যে কোনো কন্টেন্টে যাও, যাতে করে সেগুলা একটু তোমার কাছে ইজি হয় অথবা একটু ধরা সহজ হয়। কিন্তু ওই যে আমাদের এলাকার একটা কথা আছে যে আম থুয়ে ছালা নিয়ে দৌড় দিছে। আমাদের সম্মানিত কিছু হয়তো টিচারদের অথবা ভাইয়াদের মানে একটু মধু মাখানো হচ্ছে প্রচারণা থেকে যে তুমি হুট করে আইআইটির প্রবলেম সলভ করে একেবারে আইআইটিয়ান হয়ে যাবা, এই করতে যায় তুমি বাংলাদেশের প্রবলেমই আর চেনো না, এই কাজটা করতে গেলে সমস্যা। তো ওই কারণে আমার ছোট্ট পরামর্শ হচ্ছে, আগে হচ্ছে কোনটা তোমার জন্য এই মুহূর্তে ইম্পর্টেন্ট, দেন সেটা ফুলফিল করে পরবর্তী ইম্পর্টেন্ট ধাপে তুমি আগাতে পারো।